আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ইংলিশ লার্নিং বাই তালেব ভাই পেজে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আজকের বিষয় হলো যে একটি প্যারাগ্রাফ দিয়ে অনেকগুলো প্যারাগ্রাফ লেখার নিয়ম, একটি ফর্মুলা দিয়ে অনেকগুলো প্যারাগ্রাফ লেখার নিয়ম, যে কোনো ব্যাড সাইড প্যারাগ্রাফগুলো লিখতে পারবেন একটি ফর্মুলা দিয়ে। তো ডিগ্রি তৃতীয় বর্ষ থেকে শুরু করে আপনি অনার্সের কিংবা এসএসসি, এইচএসসি, ক্লাস 8 বা যে কোনো ইংলিশ যে বিষয়গুলো রয়েছে সেখানে আপনারা এই ফর্মুলাটি ব্যবহার করে আপনারা লিখতে পারবেন যে কোনো ব্যাড সাইড প্যারাগ্রাফ। যেমন দেখুন, যেমন রয়েছে যেমন food addiction, terrorism, load shedding, traffic jam, drug addiction, তো corruption, deforestation, population problem, corruption, eve teasing, acid throwing, child abuse, unfair in the exam, এগুলো। তো এই ব্যাড সাইড প্যারাগ্রাফ টেমপ্লেট, তো ব্যাড সাইডে যে ফর্মেট আছে সেটি নিচে দেওয়া হলো। শুধু এখানে প্রশ্নের যে খারাপ দিকগুলো দিয়ে যে প্যারাগ্রাফটি লিখতে বলবে শুধু এই জায়গাটা পরিবর্তন হবে, বিষয় জায়গাটা শুধু লিখতে হবে, যে বিষয়টি প্রশ্নে দেওয়া থাকবে, যে বিষয়ে প্যারাগ্রাফটি চাইবে সেটা লিখতে হবে এই বিষয়ের জায়গায়, শুধু এই বিষয়ের জায়গায়, আর কিছু পরিবর্তন হবে না, সবগুলো কি একই থাকবে, শুধু এই বিষয়ের জায়গায় শুধু পরিবর্তন হবে। তো আপনাদেরকে আমি অর্থসহ বোঝাই দিতেছি। তো আমি যে কোনো একটি প্যারাগ্রাফ এখান থেকে সিলেক্ট করতেছি। তো এখান থেকে ধরুন আমি সিলেক্ট করলাম করাপশান, এই দেখুন করাপশান আমি সিলেক্ট করলাম। তো করাপশান দিয়ে যদি আমি এই প্যারাগ্রাফটি সাজাই তো কেমন অর্থবহ হবে, তো সেটা আপনাদের দেখাচ্ছি যে এই যে আমি করাপশান যদি নেই, corruption is the biggest problem at present time, বর্তমান সময় কি দুর্নীতি বর্তমান সময়ে একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো corruption is not only in our country, এটি শুধু আমাদের দেশের মধ্যে নয়, it is now a major problem in the world, এটি বিশ্বের কি প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে, সারা বিশ্বে কি প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে। Corruption is going out of control day by day, অর্থাৎ এটি দুর্নীতি কি বর্তমান কি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে দিন দিন। তো at present we see that, বর্তমানে আমরা দেখতে পাচ্ছি corruption is a very common matter, এটি কি খুবই সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো corruption has become a cause of suffering for people, এই দুর্নীতি মানুষের কি দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। As a result people normal life is hampered, মানুষের কি স্বাভাবিক জীবনে কি ব্যাহত হচ্ছে, মানুষের কি এর ফলে মানুষের স্বাভাবিক জীবনে ব্যাহত হচ্ছে। এবার দেখুন corruption is causing many problem in the country, আমাদের দেশে দুর্নীতি হওয়ার জন্য অনেকগুলো কারণ রয়েছে।
দেয়ার আর, দেখুন, there are many reason for corruption, অর্থাৎ তাদের মধ্যে যে প্রধান কারণটি হলো বা মেন যে কারণটি, প্রধান সমস্যাটি হলো দুর্নীতির যে প্রধান সমস্যা, দুর্নীতি হওয়ার প্রধান সমস্যা হলো the main reason people ignorance, মানুষের মধ্যে অজ্ঞতা, অজ্ঞতা হলো মেন সমস্যা। This problem can not be easily solve, এটি কি সহজে প্রতিহত করা সম্ভব না। Everyone need to be aware to solve the problem, সবাইকে কি এর জন্য ঐক্যবদ্ধতা থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। Moreover the governments should make strong law, অর্থাৎ এর জন্য সরকারকে অবশ্যই কঠোর পদক্ষেপ নিতে হবে বা কঠোর আইন প্রয়োগ করতে হবে। Corruption is curse for the nation, এটি একটি কি জাতীয় সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে, জাতীয় কারণ হয়ে দাঁড়িয়েছে, সমস্যার কারণ। তো এই যে দেখুন এখানে বাংলা দিয়ে লেখা রয়েছে, দেখুন যে এখানে বিষয়ের জায়গায় তুমি যে কোনো টপিক বসাতে পারবে, যেমন food addiction, corruption, drug addiction, load shedding, environment, population ইত্যাদি। তো আপনারা তো অবশ্যই অর্থটি শুনে বুঝতে পারলেন যে এর এই বিষয়টি, তো আপনারা এগুলো দিতে পারবেন যে উপরে আমি এই যে লিখছি। তো আপনারা এইভাবে আপনারা যে কোনো Bad Side Paragraph আসলে এই ফর্মুলায় আপনারা লিখতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।